এসে আমাদের মাদ্রাসার সম্মানিত বড় উস্তাদজির কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং এরপরে দ্বিতীয় স্থান অধিকার করেছেন দ্বিতীয় বর্ষ থেকে হাফেজ ভাই মোহাম্মদ কাউসার আহমদ। হাফেজ ভাই মোহাম্মদ কাউসার আহমেদ। আমি ভাইকে আমাদের মাদ্রাসার প্রাণপ্রিয় ওস্তাদজি ইমাম সাহেব হুজুর Mufti Al Amin Trishali হুজুর সাহেব দামাত বরকাতুহুম আলিয়ার কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তৃতীয় স্থান অর্জন করেছেন তৃতীয় বর্ষের বড় ভাই হাফেজ ভাই মোহাম্মদ জাহিদ জাহিদ আহমদ। আমি ভাইকে মুক্তাগাছার ওস্তাদজির কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
দ্বিতীয় সপ্তাহে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করেছেন এখন তাদের পুরস্কার নেওয়ার পালা। প্রথম স্থান অধিকার করেছেন ভাই মোহাম্মদ আবরারুল হক আলাম আলীবাড়ি হুজুর উস্তাদির কাছ থেকে ভাইকে পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় স্থান অর্জন করেছেন ভাই মোহাম্মদ মোয়াজ। ভাই পুরস্কার নেবেন আমাদের অত্র মাদ্রাসার শিক্ষক মাস্টার সাহেব কাছ থেকে।
দ্বিতীয় দ্বিতীয় সপ্তাহে তৃতীয় স্থান অর্জন করেছেন দ্বিতীয় বর্ষ থেকে হাফেজ ভাই মোহাম্মদ জহিরুল ইসলাম মনি। ভাইকে আমাদের মাদ্রাসার প্রাণপ্রিয় ওস্তাদজি ইমাম সাহেব ওস্তাদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। তৃতীয় সপ্তাহে যারা সিরিয়াল পেয়েছেন প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান দুইজন হয়েছে, তাদেরকে তার মধ্য থেকে প্রথম স্থান যিনি হয়েছেন আমাদের দ্বিতীয় বর্ষ থেকে ভাই মোহাম্মদ আব্দুল্লাহ মুহাইমিন। আমি ভাইকে কালীবাড়ি ওস্তাদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। দ্বিতীয় স্থান অর্জন করেছেন দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষ থেকে হাফেজ ভাই মোহাম্মদ আব্দুর রহমান। আমি ভাইকে আমাদের মাদ্রাসার প্রাণপ্রিয় ওস্তাদজি মুক্তাগাছা ওস্তাদজির কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তৃতীয় স্থান অর্জন করেছেন আমাদের তৃতীয় বর্ষ থেকে হাফেজ ভাই মোহাম্মদ সাব্বির আহমদ। আমি ভাইকে আমাদের মাদ্রাসার স্বনামধন্য বড় ওস্তাদি বড় ওস্তাদির কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তৃতীয় স্থান আরো একজন ভাই অর্জন করেছেন তৃতীয় বর্ষ থেকে হাফেজ ভাই মোহাম্মদ আবু রাইহান। আমি ভাইকে আমাদের মাদ্রাসার স্বনামধন্য ওস্তাদজি মাস্টার সাহেব ওস্তাদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এখন ফাইনাল রাউন্ড। গতকালকে যারা আমাদের সামনে বিজয়ী হয়েছেন তারা তাদের মধ্য থেকে প্রথম স্থান অর্জন করেছেন তৃতীয় বর্ষ থেকে হাফেজ ভাই মোহাম্মদ সাব্বির আহমদ।
পরে আমি যে সময় খারাপ করবো ওই সময় খারাপ বয়।
হাফেজ ভাই মোহাম্মদ সাব্বির আহমদ, আমি ভাইকে মাদ্রাসার সুনামধন্য উস্তাদজি কালী মুক্তাগাছা উস্তাদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। দ্বিতীয় স্থান অর্জন করেছেন তৃতীয় বর্ষ থেকে ভাই মোহাম্মদ জাহিদ আহমদ। আমি ভাইকে মাদ্রাসার সুনামধন্য উস্তাদজি কালীবাড়ি উস্তাদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তৃতীয় স্থান অর্জন করেছেন দ্বিতীয় বর্ষ থেকে ভাই মোহাম্মদ আব্দুল্লাহ মোহাইমিন। আমি ভাইকে ইমাম সাহেব আমাদের মাদ্রাসার উস্তাদ ইমাম সাহেব উস্তাদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং আজকে এই হলো আমাদের বক্তৃতা অনুষ্ঠানের পুরস্কারের তালিকা। আমাদের প্রতি সপ্তাহে ধারাবাহিকভাবে সেমিনার হতো। এই সেমিনার মধ্যে এক ভাই তাকে উস্তাদ প্রশ্ন করেছিল এবং তিনটা প্রশ্নের সঠিকভাবে তিনি সওয়াল করেছেন, জবাব দিয়েছেন।
ভিডিও কর। যে সময় ই করবো ওই সময়
এজন্য মাদ্রাসার পক্ষ থেকে ভাইকে পুরস্কারে পুরস্কৃত করা হবে।
ওই সময় বাড়াবো।
আমাদের দ্বিতীয় বর্ষ থেকে হাফেজ ভাই মোহাম্মদ কাউসার আহমেদ সবিলায় প্রথম স্থান অর্জন করায় মাদ্রাসার আরেক ভাই পরিচালনা করেছিলেন প্রথম বর্ষ থেকে ভাই মোহাম্মদ তৌহিদ, হাফেজ ভাই মোহাম্মদ তৌহিদ আহমেদ।
ঘুরে যে সময়
আমি ভাইকে আমাদের মাদ্রাসার প্রান্তীয় ওস্তাদজি ইমাম সাহেব ওস্তাদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ওই সময় ক্যামেরা ঘুরাই।
আরেক ভাই আমাদের সামনে গতকালকে অত্যন্ত সুন্দরভাবে মঞ্চ পরিচালনা করেছিলেন আমাদের মাদ্রাসার সম্মানিত বড় ভাই চতুর্থ বর্ষে হাফেজ ভাই মোহাম্মদ ইলিয়াস আহমেদ। ভাই অত্যন্ত সুন্দরভাবে আমাদের সামনে কালকে আমাদের মঞ্চকে উপস্থাপনা করেছেন। ভাইকে মুক্তাগাছা ওস্তাদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আরেক ভাই অত্যন্ত খুব শ্রম দিয়েছেন, আমাদের অনুষ্ঠানের মধ্যে সার্বিকভাবে অনেক সহযোগিতা করেছেন ভাই হাফেজ ভাই মোহাম্মদ আব্দুল্লাহ সালমান। হাফেজ ভাই মোহাম্মদ আব্দুল্লাহ সালমান কালকে অনেক কষ্ট করে ব্যবস্থা করছিলেন, ব্যবস্থাপনা করেছেন। ভাইকে কালীবাড়ি ওস্তাদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তো আমাদের ছাত্রদের পর্ব এখানে সমাপ্ত হলো। যারা গত এই মাসে যে সমস্ত প্রতিযোগিতা অংশগ্রহণ করে সিরিয়াল পেয়েছেন তাদের নাম এখানে শেষ। তো এখন আমাদের মাদ্রাসার উস্তাদজি মহোদয় যারা আছেন তাদেরকে পুরস্কার দিবেন আমাদের মাদ্রাসার বড় উস্তাদজি হযরত মাওলানা সাইফুল ইসলাম বড় উস্তাদজি সাহেব দামাত দামাত বরকাতুহু হুজুরকে আমাদের মাদ্রাসার প্রান্তীয় উস্তাদজি হাফেজ হযরত মাওলানা Mufti Al Amin Trishali উস্তাদজি সাহেব দামাত বরকাতুহু পুরস্কার পুরস্কৃত করছেন। সকলে বলি মারহাবা। এরপর আপনি এখন আপনাদের সামনে হযরত মাওলানা Mufti Al Amin সাহেব দামাত বরকাতুহু হুজুরকে আমাদের মাদ্রাসার বড় উস্তাদজি পুরস্কার পুরস্কৃত করছেন। হুজুরকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সকলে বলি মারহাবা।
এখন আপনাদের সামনে হযরত মাওলানা আমাদের মাদ্রাসার প্রাণপ্রিয় উস্তাদজি হযরত মাওলানা মুফতি নুরুল্লাহ সাহেব দামাত বারাকাতুহু হুজুরকে আমাদের মাদ্রাসার সম্মানিত মাস্টার সাহেব উস্তাদজি পুরস্কার পুরস্কৃত করছেন। হুজুরকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সকলে বলি মারহাবা। এখন আপনাদের সামনে হযরত মাওলানা সাইফুল ইসলাম কালীবাড়ি উস্তাদজি সাহেব, কালীবাড়ি উস্তাদজিকে পুরস্কারে পুরস্কৃত করছেন আমাদের মাদ্রাসার প্রাণপ্রিয় বড় উস্তাদজি সাহেব। সকলে বলি মারহাবা। হুজুরকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এখন আপনাদের সামনে আমাদের সম্মানিত মাস্টার সাহেব উস্তাদজি জনাব মোহাম্মদ সামি ওসমান উস্তাদজিকে কালীবাড়ি উস্তাদজি পুরস্কারে পুরস্কৃত করছেন। সকলে বলি মারহাবা। উস্তাদজিকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এই হলো আজকে আমাদের পুরস্কার, উস্তাদজিদেরকে পুরস্কার হলো। তো এখন আপনাদের সামনে দিক নির্দেশনামূলক নসিহত পেশ করবেন এবং সমস্ত দোয়া তিনি করবেন আমাদের মাদ্রাসার সময়।